ডিপজল ভাই বাংলাদেশে অনেক বড় একজন ফেমাস অভিনেতা, তাকে সবাই চিনে, বরঞ্চ ওনার সাথে কাজ করার ফলে আমাকেও মানুষ চিনেছে। আমি যেহেতু সুন্দরী, তো আমি অবশ্যই সুন্দর ছেলেদেরকে পছন্দ করি।
এক
সুন্দর প্রাধান্য দিব, স্মার্ট প্রাধান্য দিব, শিক্ষিত প্রাধান্য দিব, আর হচ্ছে টাকাটাও প্রাধান্য দিব। কারোর সাথে কাজ করলে আমি ছোট হয়ে যাব এটা আমি কখনোই ফিল করি না। আমার ভালো লেগেছে আমি কাজ করেছি, যার ভালো লাগবে না তারা কাজ করবে না। আমি সাধারণ মানুষ, আমি খাই দাই ঘুমাই, একদম শান্তিতে থাকতে চাই, কোনো প্যারাও পছন্দ করি না, যে প্যারা দেয় তার ধারের কাছেও আমি যাই না।
শিরিন শিলার এখন দৈনন্দিন রুটিন।
আমার দৈনন্দিন রুটিন হচ্ছে আমি সকালে ঘুম থেকে উঠি, তারপর এক্সারসাইজ করি, তারপর হচ্ছে কাজে যাই, কাজ করি, দেন বাসায় আসি, বাসায় এসে খাওয়া দাওয়া ঘুম।
হঠাৎ যদি শুনেন শাকিব খানের বিয়ের কথা সম্প্রতি আলোচনা হচ্ছে যে তৃতীয় বিয়ের জন্য পাত্রী খোঁজা হচ্ছে, যদি শাকিব খানের পরিবারের পক্ষ থেকে শিরিন শিলাকে বিয়ের কথা বলা হয় সেক্ষেত্রে কি বলবেন?
ভাই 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 এইগুলো এগুলো প্রশ্ন করেন আমাকে, প্লিজ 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 এগুলো প্রশ্ন করেন না।
আচ্ছা, শিরিন শিলার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এমন কিছু কাজ করতে চাই যেটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করবে। আর আমি চাই যে আমি যেহেতু একজন অভিনেত্রী হয়েছি, আমি আমার অভিনয় দিয়ে দর্শকের হৃদয় জয় করতে চাই, এটাই চাই।
আচ্ছা, আরেকটা সেটা হচ্ছে যে একটু ব্যক্তিগত পছন্দ অপছন্দের দিকে যাই, পছন্দের ক্রিকেটার কে?
পছন্দের ক্রিকেটার সাকিব আল হাসান, তামিম ইকবাল, তারপর হচ্ছে তাসকিন।
আচ্ছা, তো প্রিয় অভিনেতা অভিনেত্রী?
প্রিয় অভিনেতা অভিনেত্রী, এখন প্রিয় অভিনেতা অভিনেত্রী শাবনূর আপু অভিনেত্রী, আর অভিনেতার দিক থেকে শাকিব খান।
এত চিন্তা করে বলা লাগলো কেন দুইটা নাম?
আচ্ছা না,
শিরিন শিলার প্রিয় খাবার কি?
আমার প্রিয় খাবার, আমার প্রিয় খাবার হচ্ছে খুদের ভাত আর হচ্ছে শুটকির ভর্তা।
আচ্ছা না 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 মাঠে গেছে, মেমোরি শেষ হয়ে গেছে একটু।
আপনি যেহেতু কক্সবাজারের ছেলে পছন্দ করেন না, কিন্তু পছন্দের জায়গাতে সেই শুটকি মাছ তো কক্সবাজারে।
শুটকি তো আমাদের রূপগঞ্জের একটা ঐতিহ্য খাবার। আমরা শুটকি মাছ মানে চ্যাপা শুটকির ভর্তাটা সবাই খায় আমাদের ওখানে। খুদের ভাতের, খুদের ভাত আর ভর্তা আমাদের ওখানে খুবই জনপ্রিয়। আর সেই সাথে হচ্ছে জাউ ভাত।
আচ্ছা, আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি আজকে কিন্তু আম্বানির ছেলের বিয়ের অনুষ্ঠান, তো হঠাৎ করে যদি আম্বানির ছেলের বিয়ের অনুষ্ঠানে দাওয়াত পেত শিরিন শিলা, কি করতো?
অবশ্যই অ্যাটেন্ড করতাম।
সেখানে যাওয়ার পর অনেক সেলিব্রিটি দেখতেন, তো নিজেকে বাংলাদেশকে কিভাবে আসলে প্রেজেন্ট করতেন?
অবশ্যই আমি যদি সেই বিয়ের অনুষ্ঠানে যেতাম, আমি অবশ্যই চেষ্টা করতাম আমাদের বাংলাদেশের কালচারের যে ড্রেসগুলো সেগুলো পরে যাওয়ার। আর বাংলাদেশকে অবশ্যই তাদেরকে বোঝানোর ট্রাই করতাম আমাদের দেশ অনেক সুন্দর, আমাদের দেশের মাতৃভাষা, সেটা তাদেরকে আমি শিখাতাম।
আম্বানির ছেলেকে কি আর পটানো, যদি আগে পরিচয় হতো পটানোর চেষ্টা করতো শিরিন শিলা?
কখনই না, কারণ দেখতে সুন্দর না তাই।
সুন্দর ছেলেদের প্রতি শিরিন শিলা আলাদা আকর্ষণ।
হ্যাঁ, অফকোর্স। আমি যেহেতু সুন্দরী, তো আমি অবশ্যই সুন্দর ছেলেদেরকেই পছন্দ করি।
এক ছেলের টাকা আছে, আরেক ছেলে সুদর্শন, শিরিন শিলা কাকে বেছে নেবে?
অবশ্যই সুদর্শন।
টাকা না হলে চলবে?
টাকা লাগবে, টাকা তো মানুষের থাকে, কারো কম থাকে কারো বেশি থাকে, টাকা তো আমারও আছে। তো সুদর্শন হলে আর কি আমি আমার টাকা দিয়ে তার টাকা দিয়ে ম্যাচ করে আবার বড় করে টাকা বানাবো।
আচ্ছা, আপনি বলছেন যে আপনি বলছেন পছন্দ সুন্দর, বিয়ের ক্ষেত্রে কি আপনার সুন্দরী প্রাধান্য দেবেন কিনা?
টাকা দিয়ে টাকা বানানো যায়, সমস্যা নেই। বিয়ের ক্ষেত্রে অবশ্যই ছেলে সুন্দর প্রাধান্য দিব, স্মার্ট প্রাধান্য দিব, শিক্ষিত প্রাধান্য দিব, আর হচ্ছে টাকাটাও প্রাধান্য দিব। না, আমি এটা মোটেও মনে করি না, কারণ আমার কাছে মনে হয় আমার যোগ্যতা দিয়ে আমি এগিয়ে যাব, আর আমি আমার যোগ্যতা দিয়েই কাজ করছি।
জন্য ক্ষতি হয়েছে
সো কারোর সাথে কাজ করলে আমি ছোট হয়ে যাব এটা আমি কখনোই ফিল করি না।
না, সে যেহেতু সিনিয়র একজন পারসন,
সিনিয়র জুনিয়র বড় ব্যাপার না। ডিপজল ভাই বাংলাদেশে অনেক বড় একজন ফেমাস অভিনেতা, তাকে সবাই চিনে, বরঞ্চ ওনার সাথে কাজ করার ফলে আমাকেও মানুষ চিনেছে। সো
কিন্তু এখন যারা বাংলাদেশের ফেমাস নায়িকা তাদেরকে যদি প্রস্তাব দেওয়া হয় তারা তো রাজি হবে না ডিপজল সাহেবের সাথে।
সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এটা তো আমার, আমার ভালো লেগেছে আমি কাজ করেছি, যার ভালো লাগবে না তারা কাজ করবে না, that's it.